তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের জমজমাট, একের পর এক সাংবাদিক সম্মেলন যেমন হয়েছে তেমনই প্রচুর মানুষ এসে ভিড় জমিয়েছেন নন্দন চত্বরে। কেউ সিনে আড্ডায় এসে সিনে আড্ডা শুনছেন। সিনে আড্ডার বিষয় জুটি না গল্প, কার ভোট কোন দিকে, সেই সিনে আড্ডায় কিন্তু উপস্থিত আছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। এছাড়াও অংশগ্রহণ করেছেন চিরঞ্জিত চক্রবর্তী, হরনাথ চক্রবর্তী, সোহম চক্রবর্তী, পাওলি দাম, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বনি সেনগুপ্ত, অঙ্কুশ হাজরার মতো ব্যক্তিত্বরা। এছাড়াও মেক্সিকোর ছবি সাংবাদিক সম্মেলন থেকে ভারতীয় ছবি পুতুল নামার সাংবাদিক সম্মেলন এবং ন মাস ন দিন অন্তহীন ছবিরও সাংবাদিক সম্মেলন হয়েছে।
আড্ডা জিনিসটাই বাঙালিদের খুব একটা স্পেশালিটি বলা যেতে পারে, ইউএসপি বলা যেতে পারে। তো প্রত্যেক বছরই কোনো না কোনো টপিক, সেই টপিকে বেশ কিছু বছর তো প্রায় মন কষাকষি, অভিমান এই অবধি চলে গেছিলো ব্যাপারটা, প্রায় স্টেজে চেয়ার ছোড়াছুড়ি। জুটি না গল্প।
আমার মনে হয় এই দুটো মিলিয়ে একটা জুটি, গল্প জুটি, এই দুটো মিলিয়ে একটা জুটি হলে বোধহয় সব দিক থেকে ভালো হয়, ছবি বেশি চলে। আর জুটি বলতে যেটা মনে হয়, যেমন সোফিয়া লরেন, মার্সেলো মাস্ত্রোয়ান্নি ছিল, পরপর পরপর ছবি করেছেন ওরা। আবার হয়তো এখানে এখন ডিক্যাপ্রিও বা কেটের যে জুটিটা টাইটানিকে ছিল, এদের কিন্তু প্রথম ওরা যেমন আগে থেকেই স্টার্স ছিলেন, তারপর জুটি হয়েছিলেন। অনেক ছবি তার আগে সোফিয়া লরেন করেছে, তারপর কোনো এক সময় কম্বিনেশন হয় এর মার্সেলোর সঙ্গে। এদের ক্ষেত্রে একটু উল্টো, ডি ক্যাপ্রিও এবং কেট জুটি হয়ে তারপর স্টার্স হলেন তারা, then became big stars, very big stars. এইগুলো ডিপেন্ড করছে কোন সময় কিভাবে হবে। তবে একটা কথা হচ্ছে, বিগ হিটস লাগে, হিট ছাড়া স্টার হবে না।
Crisis of missing people in Mexico. Uh, I don't know, maybe you know that uh, in Mexico in the last fifteen years that there has been between eighty thousand and one hundred thousand people missing. Not to talk about the crime, not to talk about uh, the government, uh, but talk about how the social indolence of Mexican society uh, becomes an, an enemy for the people that are looking for his, uh, her or his.
Ranojit Roy is a Kolkata-based filmmaker who gained recognition with his award-winning documentary Clay Image Makers of Kumartuli and Aoleang, earning Silver Lotus Award in two thousand fourteen and two thousand fifteen.
This particular form of puppetry is only exist in West Bengal, and that too in South Chobbish Pargana and Medinipur and part of a uh, little bit in uh, Howrah. And it does, you won't, you won't find it anywhere else in the country. So when I saw the, when I was working on this, I was quite amazed by the, uh, what you call the power of this uh, art form amongst the rural audience. So in the process, I made this protagonist. My intention was to uh, follow this particular person, not to make a, a film on puppetry, but to film uh, the struggle of the person who survived, how he survives against the, I would say that uh, development and the progress of media and et cetera, when his art form is almost neglected and rejected by the people who once enjoyed it.
Phantom pregnancy mainly যেটা একটা সিউডোসাইসিস একটা রোগ, সেই রোগটারই একটা পার্ট হচ্ছে ফ্যান্টম প্রেগনেন্সি। সেখানে মহিলারা ভাবে যে সে প্রেগনেন্ট, কিন্তু আসলে সে প্রেগনেন্ট হয় না, পুরোটাই সাইকোলজিক্যাল। তো পিরিয়ডস বন্ধ হয়ে যায়, যা যা ডেভেলপ হওয়ার পেটটা সেরকমভাবে ফুলতে থাকে এবং তারপর কিছু মাস পর দেখা যায় যে কিছু বেরোচ্ছে না ওখান থেকে, জাস্ট হাওয়া বেরিয়ে যায়, পেটটা চুপসে যায়, নর্মাল হয়ে যায়। তো এই যে একটা বিশ্বাস নিয়ে মহিলাটি চললো এবং এই যে ডিলেমাটা তৈরি হলো, এবং সেটা ওই মহিলাটির হলো, তাকে কেন্দ্র করে তার পরিবারের হলো, তার হাজব্যান্ড তো হলোই, এইটা নিয়েই গোটা ছবিটা ডিল করছে।
Receive such a character, uh, to play such a character is really really crazy actually, কারণ আহ, যা যা হয় আমি আহ, সেগুলো ইনফরমেশন হিসেবে যখন আসে তখন it's it's more like হ্যাঁ এটাও জানলাম ওটাও জানলাম, কিন্তু to play things and to face such consequences as a character is very burdening.
সৌম্যদা, শ্রেয়া, সাগ্নিক আর মহুয়াদি সবাই মিলে যে কাজটা আমরা এখানে নিয়ে চলে এসেছি। তো আজ আমি কাজটা প্রথমবার দেখলাম, আমি দেখার পরেও আশা করিনি যে এত ভালো কাজটা বেরিয়েছে।
फिल्म को छोटे बच्चे कैसे फॉलो करते हैं, उसमें जो हीरो दिखाया जाता है, उसमें जो प्लॉट कंटेंट होता है, उसको छोटे बच्चे कैसे अडॉप्ट करते हैं और उनका उनके लाइफ पे कैसे प्रभाव आता है।
একের পর এক সাংবাদিক সম্মেলন এবং সিনে আড্ডায় জমজমাট কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।